আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো এইচএসসির সকল গাইড একটি মাত্র অ্যাপে পেয়ে যাবেন। প্রথমে চলে আসবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ আইকন থেকে লিখবেন hsc guide. hsc guide লিখে সার্চ করার পর এই যে দ্বিতীয়তে একটা দেখতে পাচ্ছেন, এটা একশো কে ডাউনলোড হয়েছে মাত্র পাঁচ দশমিক ছয় এমবির। তো বুঝতে পারছেন অনেকেই ডাউনলোড করেছে, কোনো প্রকার ভেজাল নেই। এটা ইনস্টল করে নেবেন। এই যে আমি এখান থেকে প্রথমটা ক্লিক করি, সকল সৃজনশীল নোট। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো প্রথম পত্র, যা যা লাগবে এখানে সবগুলো কিন্তু রয়েছে। আর এগুলো হচ্ছে দ্বিতীয় পত্র। এখন বলবেন যে এটা তো দেখালেন, এখন গাইডটা দেখান যে আমি বাংলা প্রথম পত্রর সৃজনশীল প্রশ্ন করা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হলো দুইশো পঁচানব্বইটা পেজ আছে, অতএব আপনারা খুব ভালো মতো পড়তে পারবেন। এটা হলো আহ্বান, আহ্বানের গল্পটির সৃজনশীল প্রশ্ন। আপনি এই যে এখানে সুইপ করে অন্য পৃষ্ঠা যেতে পারবেন খুব সহজেই। এখান থেকে আবার টান দিয়ে একবারে চলে যেতে পারেন আপনার মন মতো ইচ্ছা করলেই। এই যে এখান থেকে প্লাস অপশন রয়েছে, আপনার ইচ্ছা মতো আপনি জুম করতে পারবেন। আপনার কোনো পেজ যদি পছন্দ হয় আপনি ওটাকে সেভ করে রাখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা দেয় নতুন ভিডিও বানাতে।